আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন রাকিব ভাই হসপিটালে ভর্তি অসুস্থ হয়ে। তো আমি তার জন্য গাড়িতে করে খাবার নিয়ে আসতেছিলাম। এই অবস্থায় আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে। অ্যাক্সিডেন্টটা করে উনি অটোওয়ালা, এবং উনি এখানে আজকে কিভাবে অ্যাক্সিডেন্টটা করছে এটা আপনারা ওনার মুখ থেকেই শুনুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম গাজী। আমি আজকে একটি দুর্ঘটনা ঘটাই। সে ঘটনাটি হচ্ছে, আমাদের আদ্দিন হাসপাতালের সামনে থেকে আমি ভুল জায়গা থেকে যাত্রী উঠাতে গিয়েছিলাম। এর ফলে আমার বড় ভাই ভাইয়ের গাড়িটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমার সবার কাছে একটা বিশেষ অনুরোধ এই যে, আপনারা যারা গাড়ি চালান, ইজি বাইক বা যাই চালান, সবাই একটু সচেতনভাবে এবং যেটা আপনার ট্রাফিক নিয়ম আছে নিয়ম অনুযায়ী সুন্দরভাবে যাত্রী উঠাবেন, যাতে নিজেরও ক্ষতি না হয়, আর একজন ড্রাইভার তারও কোনো ক্ষতি না হয়। ওই ভাইয়ারা আমাকে মাফ করে দিছে, কিন্তু এটা আসলে অ্যাকচুয়ালি আমাদের সমাজে যারা বিত্তবান আছে অনেকে এটা মৌখিক করতে চায় না, কিন্তু ভাইয়াদের মন মানসিকতা যথেষ্ট ভালো। তারা একজন ইউটিউবার এবং খুব ভালো লোক, তার জন্য তারা আমাকে মৌকুফ করে দিছে। কিন্তু সবাই তো এইরকম মন মানসিকতা নিয়ে চলে না।
আমাদের খুলনায় একটা বড় ট্রাফিক জ্যামের একটা বড় মানে কারণ হচ্ছে এই অটো। আমাদের এখানে লাইসেন্স বে লাইসেন্সে এত পরিমাণ অটো রয়েছে যে যে কারণে, এবং এই অটোগুলার ম্যাক্সিমাম সময় যাত্রী যেখানে ডাক দেয় সেখানে দাঁড়ায়। বিভিন্ন অটো আছে যাদের কোনো ফিটনেস নাই, দেখবেন চাক্কা ম্যাক্সিমাম সময় চাক্কা দেখবেন দুইটা তিনটা টাল পিছন থেকে যাওয়ার সময়। এখন যে পরিস্থিতি যে এক থেকে দশ মিটারের মধ্যে আট থেকে দশটা অটো থাকে এবং কোনো অটো ভরা থাকে না, অটো কিন্তু দুইজন তিনজন মানুষ থাকে। আমরা চাই তারা কর্মসংস্থান করে খাক, কিন্তু অবৈধভাবে না, দেশের ক্ষতি করে না, মানুষের ক্ষতি করে না, অ্যাক্সিডেন্ট করে না। তারা যেন আইন মেনে তারা চলতে পারে, নিয়মকানুন মেনে চলতে পারে, আমরাও সেটা চাই।
বর্তমানে আমাদের যে ট্রাফিক কমিশনার আছেন উনি একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা, ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করছেন। আমরা সবাই এখান থেকে ট্রেনিংটা নিলে সবাই উপকৃত হব।